আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ ক্রয় করতে চান, লাভ মডেলের এই খাটটির দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি সবই ফ্রি থাকবে। এখানে একটা ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি ক্রয় করতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। এখানে আরেকটি খাট পার্টি মডেলের, এই খাটটিও নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। এখানে টু টু ওয়ান পাঁচ সিটের এই সোফা সেটটি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকার ভিতরে। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি নিতে চান মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি আঠারো হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। এখানে আরেকটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটির দাম মাত্র বিশ হাজার টাকা। সূর্য মডেলের একটি ভাইরাল খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। এখানে একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এখানে আরেকটি খাট সেমি বক্স, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। এখানে একটি ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মডেলের টেন মিলি টেম্পার গ্লাস সহ, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। এখানে আরেকটি খাট সেমি বক্স, এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট, এই খাট দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা। এখানে আরেকটি সিম্পল মডেলের খাট, যারা খুঁজতেছেন এই খাটটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখান থেকে আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।